আরে দেইখা লেন বাইসা লেন, দুইশোর মাল একশো, একশোর মাল পঞ্চাশ, দেইখা লেন বাইসা লেন, হরকলির মোড়তে দেইখা লেন বাইসা লেন, একশোর মাল দেড় পঞ্চাশ, দেড়শোর মাল একশো, দেইখা লেন বাইসা লেন। এ আব্বা এ এ শালিমুন্ডির বেটা, তুই মোর মান সম্মান প্লাস্টিক করিয়া দিলু, মোর মান সম্মান ধুইয়া দিলু। নেতার বাপ কোনোদিন হরকলিতে হকারগিরি করে? এ শালিমুন্ডির বেটা এলাং উঠলু নে আব্বা, উঠ উঠ এখান থেকে উঠ, মোর মান সম্মান শেষ করিয়া দিলু। এ শালিমুন্ডির বেটা, হরকলির মোড়ত মোর হকারগিরি করতে করতে টিকে কালা হয়ে গেছে। চুদির বেটা, তার বেটা বেলে নেতা, এই হরকলির মোড় হকারগিরি করতে শেষ হয়ে গেল মোর জীবন। এ আব্বা এ আব্বা এ মুই তোমাক কছু না, এই হরকলির মোড়ত হকারি ব্যবসা বাদ দাও, এই ফাটা কোম্পানির ব্যবসা বাদ দাও, তোমরা এখন চেয়ারের ওপর বসিয়া থাকবেন, মুই সব দেখিম। চেয়ারের ওপর বসিয়া থাকি বেনসন সিগারেট খাইবেন আর আকাশের দিকে ঢুমে দিয়ে কইবেন মোর বেটা কত বড় নেতা হইছে, কদ্দূর গেল, তোমরা এলাং এর থেকে ওঠে নাই। এ আব্বা উঠো এর থাকি। এ মোর শালিমুন্ডির বেটা, তুই রাজনীতি করিস, নেতার পেছনত ঘুরিস, জানিস না নেতা তোকে, ওই নেতা তোকে জেলত দিয়ে ঢুকাইবে, ওই নেতা টাকা পয়সা নিয়ে পালিয়ে যাইবে বিদেশে, বিদেশে ভালো থাকবে, আর তুই জেলত পচিয়া মরবো। মুই কত কষ্ট করি তোমাকে হকারি করি মানুষ করনু, মনে করছুনু মোর বেটা মোক কামাই করিয়া খিলাইবে, মোর বেটা নেতা হইছে, ওই নেতাই দেখবু তোর। ওরে মোর আব্বারে, এইটা তো সময়, আগত এন্দুরের গর্ত ছিলাম, এখন তো মাঠে নামছি, এখন তো মাঠ ফাঁকা। আরে মাঠ তো আমাদেরই, এবারে নির্বাচনের মাঠ তো আমাদেরই। দেখবেন তোমার বেটা কত বড় নেতা হয়েছে। এলে চারটি পার্টি গোসান কিসের হকারি ব্যবসা করেন, একের মাল দেড়শো, দেড়শোর মাল একশো, এলে বাদ দাও, চেয়ারের ওপর বসে থাকো আর তোমার বেটার খেল দেখো। হাতি ঘোড়া গেল টল, সেই ছাগলের বাচ্চা কয় কত জল। এ মোর শালিমুন্ডির বেটা, সারা জীবন হরকলির মোড়ত হকারিগিরি করে খানু। এ তুই যে মোটর সাইকেল চলাস, মোটর সাইকেলের তেল তুলবু, সেই টাকা কি তোর নেতা দিবার পায় না? কত নেতা দেখনু রে দেশ ছাড়ে পালিয়ে যায়, আর তুই সেই নেতার পেছনত ঘুরিস, সেই নেতা তোক একদিন জেলত ঢুকাইবে রে মোর শালিমুন্ডির বেটা, এখনো ভালো হও। এ আব্বা এ আব্বা, দুইশো কান টাকা দেন তো, মোটর সাইকেলের তেল তুলবেন লাগবে। আর তোমরা এল্লা হকারি ব্যবসা বাদ দিয়ে বসে থাকুন, তাড়াতাড়ি টাকা দুইশো দেন তো, মোটর সাইকেলের তেল তুলুন।
সারাদিন হকারিগিরি করি এক দেড় হাজার টাকা কামাই করতে মোর কত কষ্ট হয়, আর তোক মুই মোটরসাইকেলত তেল তুলের জন্যে দুইশো খান টাকা দেম, আয় গায়ের বগলত আয়, এমনভাবে টাকা দেম সারা জীবন মনে রাখবু। এই যে আব্বা, সময় কিন্তু ডেঞ্জারাস, টাকা দিমেন না বেটা হয়া বাপের দোকানত চাঁদা তুলিম, তখন তো কইমেন এলা বেটা খারাপ, টাকা দেও, না হইলে বেটা হয়া বাপের দোকানত চাঁদা তুলিম, তখন ব্যাপারটা কেমন দেখাইবে না এলা? এ শালিমুন্ডির বেটা, গায়ের বগলত আসিয়া চান্দা তুলের কথা, বেটা হয়া বাপের দোকানত চান্দা তুলবু, কত বড় নেতা আছিস, কত বড় নেতা আছে মুই দেখিম, আয় গায়ের বগলত আয়।